আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আবারও একটি রান্নার ব্লগ নিয়ে আসলাম। যাই হোক, আজকে কি কি রান্না করতেছি সেটাই আর কি শেয়ার করব। সকালবেলা উঠেই প্রথমে গেলাম, গাছ একটা মরে গেছে, কি কষ্ট লাগছে আমার বলে বোঝাতে পারবো না। তারপরে সেই মরা গাছটাকে তুলে সুন্দর করে আবার একটা নতুন গাছ সেই বালতির ভিতরে লাগিয়ে দিয়েছি। জানি না এখন সেই গাছটাও ঠিকঠাক করে হবে কি না। আসলে গাছ যেমন দেখতে সুন্দর লাগে, তেমন যদি পরিচর্যা করে ঠিকঠাক করে না রাখা যায় তখন এতটা কষ্ট লাগে বলার বাইরে। কেন গাছটা যে মরে গেলো জানি না, অনেক সুন্দর ফুল দিত। যাই হোক, এই যে ঝড় হয়েছিল সেই ঝড়ের সময় তো সমস্ত গাছগুলো একদম বেঁকে গেছিলো, গোড়া নড়ে গেছিলো, এই কারণেই আসলে ওই গাছটা মারা গেছে। তো আমি এখন কি রান্না করব আমার সেটাই মনে নেই। তো এই যে দেখেন আমি একটু শাক ভাজি করে নিচ্ছি। ইদানিং আমরা কলমি শাকটা খুব খুব খাচ্ছি। আসলে শাক তো খেতে সবসময় ভালো লাগে, তো কলমি শাকটা একটু আলাদা রকমের মজা লাগে। আর একবার যদি বলি, এই যে যে শাক ভালো লাগে সেটাই আসলে বাজার করে নিয়ে আসে সবসময়। আমার তো বাজারে যাওয়া হয় না, অন্য লোক বাজার করে দিলে আর কি যা হয়। এবার আমি একটু মুরগির মাংস রান্না করব। একজন আগের দিন কমেন্টে না, একজন আর আগের দিন একটা স্ট্যাটাস দেখলাম, আমরা কেন চিকেন কষা বলি, অর্ধেক অর্ধেক চিকেন ভুনা চিকেন কষা। যাই হোক, আজকে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করব, সেটাই আর কি বলবো। তো সমস্ত প্রকার মশলা এক এক করে দিয়ে দিলাম। আমি আজকে আর গোটা এলাচ এগুলো আসলে দেই নেই, কারণ আমি জিরার সঙ্গে বেটে দিয়েছি খুব সুন্দর করে। আর দুইটা চারটা তেজপাতা দিয়ে দিলাম সুন্দর করে দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। এই তো আজকে রান্নাটা একদম অন্যরকমের হবে। আর আজকে এত এত পরিমাণে গরম পড়ছে, হ্যাঁ রোদ তেমন না, কিন্তু কেমন একটা ব্যবসা গরম, কি এক আজব কথা বলেন তো। এখনও ভয়েস দেওয়ার সময় কেউ আসলে আর কথা বলতে পারি না, কেমন ভেবাচাকা খেয়ে যাই। যাই হোক, এখনও সেই ভয়েস দিতে গেলে কেমন একটা লাগে। তো এইভাবেই আর কি রান্না বান্না শুরু করে দিলাম। আর এত গরম এত গরম সেটা আর বলার বাইরে। তার ভিতরে বারবার এসিটাও নাটক করে করে এসে যে এক রুমের একটা এসি ভালো থাকলে আর এক রুমেরটা নষ্ট হয়ে যায়, আবার আর এক রুমেরটা ভালো হয়ে গেলে আর এক রুমেরটা নষ্ট হয়ে যায়। এসি যা এই গরমে বাস দিচ্ছে তা আর তো নেওয়া যাচ্ছে না, কি আর বলবো। আর যেমন বিদ্যুৎ বিল দিয়ে বাস দিচ্ছে, তেমন নষ্ট হয়েও বারবার ঠিক করানো মিস্ত্রির বিল দিয়েও বাস দিচ্ছে। বাস একেবারে কি আর বলবো, বলার কিছু নাই।
আর যে গরম পড়ছে, মানুষ যাদের একটু সামর্থ্য আছে তারা এসির মধ্যে যতই টাকা লাগুক না কেন বিদ্যুৎ বিল, চেষ্টা করতেছে যে একটু ঠান্ডায় থাকার। করার আসলে কিছুই নাই, প্রকৃতির এই বিরূপ আচরণ আসলে এটাও এক প্রকার ন্যাচারাল পানিশমেন্টই বলতে পারেন আল্লাহর তরফ থেকে। এই সময় বৃষ্টি হওয়ার কথা, বর্ষাকাল, প্রতিদিনই একটু একটু করে বৃষ্টি হবে, অথচ বৃষ্টির নামমাত্রা নাই। দেখবেন ধুমধাম করে মেঘ করে আসছে, বাতাস হচ্ছে, দেখা গেল 10-15 মিনিট এক ফোঁটা বৃষ্টি নেই। তাহলে কি বলবো বলেন, আর কিছুই বলার নাই। এবার আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি, আর ওইভাবে প্রথমে একটু কষিয়ে নিলাম, তারপর একটু ঝোল দিয়ে আবার কষিয়ে নিব, তারপরে আর কি পাকাপাকিভাবে ঝোলটা দিয়ে দেবো। এই তো একটু মুরগি যেহেতু ভালো করে না কষালে ভালো লাগে না, আর দেশি মুরগিও এখন একেবারে ফার্মের মতোই লাগে, কারণ ফার্মের মুরগিকে যে খাবার দেওয়া হয় দেশি মুরগিকেও সেই খাবারই দেওয়া হয়। তো স্বাদে গন্ধে একেবারে ওই ফার্মের মুরগির মতোই লাগে। দেশি দেশি আর ব্যাপারটা একেবারেই নাই, একেবারে নাই হয়ে গেছে, সেটা বলাই যেতে পারে। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। দুইবার সুন্দর করে কষিয়ে নিলাম। আর আজকে দুপুরে জাস্ট আমি শাক ভাজি করছি, চিকেন রান্না করছি, তারপরে করলাম কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ ঝোল করেছি, আর ভেন্ডি ভাজি করেছি। তো আমি তো দুইটা ভিডিওকে দুই খণ্ডে করছি, দুইটা ভিডিও দুইটা রান্না একটা ভিডিওতে রাখছি, আর দুইটা রান্না আর একটা ভিডিওতে রাখছি, কারণ ভিডিওটা অনেক বড় লং হয়ে যাবে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই সেটা, বাই বাই, আল্লাহ হাফেজ।